বরিশাইল্লা গুড়া চিংড়ি ভুনা, অরিজিনাল গুড়া চিংড়ি ভাই, বরিশাল থেকে আনা, কোনো বাগদা চিংড়ি না। গরুর লেজ ভুনা একদম ইউনিক অ্যান্ড অথেন্টিক। সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি গরুর আচার। বাংলাদেশের কোথাও পাতুরি ইলিশটা পাবেন না, ইলিশ পাতুরি। আমাদের এখানে টাটকা টাটকা লাউ পাতা আছে আর মেরিনেট করা ইলিশ মাছ আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মিরপুর ১ নাম্বার ঈদগাহ মাঠের কোনায়। যে রেস্টুরেন্টটার মধ্যে আসছি সেটার নাম হচ্ছে ৩৬শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাতে আসলে একটা স্বাধীন স্বাধীন একটা ফিল পাবেন, এটার জন্যই আসলে এখানে আসছি। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনাদের কি কি আইটেম আছে এবং এগুলার প্রাইসটা কত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু ঠিকানাটা একটু বলে দেবেন,
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের একদম পশ্চিম কর্নারে ব্যানার দেওয়া আছে ৩৬শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কি কি আইটেম বিক্রি করতেছেন এবং প্রাইসটা কিরকম?
আমাদের এখানে খুব রেয়ার আইটেম আছে, যেমন নাম রেয়ার, দোকানে খাবার অনেক রেয়ার আইটেম। তো সর্বপ্রথম আমি বলি গরুর লেজ ভুনা, একদম ইউনিক অ্যান্ড অথেন্টিক। বাংলাদেশের কোথাও কোথাও গেলে আপনি লেজ ভুনা পাবেন না, কোনো রেস্টুরেন্ট বা হোটেল বলেন। এটা একদমই অথেন্টিক অ্যান্ড রেয়ার। এটা জাস্ট কালারটা দেখেন, লেজ ভুনাটা কিন্তু মানে বাসায় কোরবানি ছাড়াও আমাদের সহজে খাওয়া হয় না। ওই লেজ ভুনা খাওয়ার জন্য অনেকে দেখা যায় এক বছর অপেক্ষা করে। সো এই লেজ ভুনায় তিন রকমের, যে কোনো এক রকমের রাইস, খিচুড়ি অথবা ভাত অথবা পোলাও, সাথে তিন রকমের ভর্তা তো ফ্রি আছে এখানে, মাত্র 200 টাকা। তারপরে আসি গরুর আচার, এইটাও কিন্তু অথেন্টিক অ্যান্ড রেয়ার। এটা কিন্তু আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র দুই একটা পেজ ছাড়া। তারপর আপনি আজকে অর্ডার দিবেন, 2 দিন পরে পাবেন, অথবা এক সপ্তাহ পরে আপনাকে শিডিউল দিল। বাট আমাদের এইখানে কোনো হোটেল রেস্টুরেন্ট ছাড়াই, এই যে আমাদের ৩৬শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি গরুর আচার। এইটা জাস্ট ফ্লেভার, এটা গরম ভাতের সাথে খাইতে, মানে আমাদের কাস্টমার রিভিউ হচ্ছে জাস্ট গরম ভাত আর গরুর আচার, সাথে তিন রকমের ভর্তা আছে, দাম মাত্র 200 টাকা। তারপরে হচ্ছে গরুর চুই ঝাল, অথেন্টিক খুলনার গরুর চুই ঝাল। তো এইটা হচ্ছে খিচুড়ি অথবা পোলাও অথবা ভাত, তিন পদের ভর্তা সহ মাত্র 160 টাকা। আরও একটা রেয়ার আইটেম দেখাই, যা আমাদের এইখানে বা বাংলাদেশের কোথাও পাতুরি ইলিশটা পাবেন না। ইলিশ পাতুরি, যেইটা আপনি বাসা ছাড়া আপনি খাইতে ইচ্ছা করলে অনেকে বাসায় বানাবে তারপরে খাবে, জাস্ট ইচ্ছা করবে চলে আসবেন ইলিশ পাতুরি খাইতে ৩৬শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে টাটকা টাটকা লাউ পাতা আছে আর মেরিনেট করা ইলিশ মাছ আছে, যেইটা আপনি বলবেন আমরা সাথে সাথে সরিষার তেলে লাউ পাতা দিয়ে পেঁচিয়ে এটা ভেজে দিব। এটার প্রাইস হচ্ছে খিচুড়ি অথবা ভাত অথবা পোলাও, তিন পদের ভর্তা সহ হচ্ছে মাত্র 250 টাকা।
ভাগা চিংড়ি
জি, বরিশাল্লা গুড়া ভাগা চিংড়ি। আমরা যা শুধু ভাগা চিংড়িটা দেই নেই, আমাদের নাম হচ্ছে বরিশাল্লা গুড়া ভাগা চিংড়ি। আপনি চিংড়ি মাছ দেখবেন অরিজিনাল গুড়া চিংড়ি কিনা দেশি কিনা দেখবেন, যাচাই করবেন, তারপর তা খাবেন, কোনো সমস্যা নেই।
৩৬শে জুলাই এই নামটা দেওয়ার কারণ কি?
জি, 36শে জুলাই এই নামটা দেওয়ার একমাত্রই কারণ এই দিনটা আসলে অনেক রক্ত দিয়ে পাওয়া। এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য আমি মানে চাই এই দিনটা কেউ না ভুলুক, এই দিনটা স্মরণীয় করে রাখার জন্য আমার এই দোকানে যারা আসবে অথবা যাওয়ার পথে দেখবে, হাঁটতে গিয়ে দেখবে, জাস্ট তাদের একবার হলেও মাইন্ডে সেটা আসবে যে না, 36শে জুলাই এটা একটা ঐতিহাসিক দিন, এই দিনটা অনেকে রক্ত দিয়ে আমরা এই দিনটাকে পাইছি। দোকানের ডেকোরেশনটা বলতে গেলে এই দোকানের ডেকোরেশনটা এমনভাবে আমি প্রেজেন্ট করতে চাইছি যেন আমাদের 36শে জুলাইয়ের আগে যা হয়েছে ওই ঘটনাগুলো জাস্ট মাইন্ডে রাখার জন্য আমরা এই ডেকোরেশনটা করছি। যেমন মুগ্ধ ভাই পানি দিয়ে সে শহীদ হয়েছে, মানে তারা মনে রাখার জন্য, পার্সোনালি মনে রাখার জন্যই আমি ওনাদের ছবি এখানে আঁকছি। তারপরে আমাদের রিস্কওয়ালা মামা যে ছাত্র সমাজদের সেলুট দিয়েছিল, হ্যাঁ, যে আসলে একজন রিস্কওয়ালার ছেলে, শুধু আমরা এটা যে আমরা পড়ালেখা করি, ঠিক আছে, আমরা চাই যে প্রধানমন্ত্রী না হই, অন্তত ভালো একটা কোনো জায়গায় আমরা যেন একটা চাকরি করতে পারি।
দোকানটা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের দোকান 11টা থেকে রাত প্রায় 2টা 3টা পর্যন্ত চালু থাকে। সব খাবারগুলো অ্যাভেলেবেল থাকে বিকাল 4টার পর থেকে।
এটা কিসের পাতা?
এটা হচ্ছে লাউ পাতা, লাউ পাতা দিয়ে আমি ইলিশ পাতুরিটা তৈরি করব।
এখন তাহলে ইলিশ পাতুরির যে মেকিং প্রসেসটা ওইটা দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে আমার ইলিশে ডিম থাকবে।
ডিম আছে এটার ভিতরে?
হ্যাঁ, ডিম আছে, আমি দেখালাম ডিম আছে। এটা আমি 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখি, এটা আমার ফ্রিজে থাকে। আপনারা যখন বলবেন আপনি চয়েস করে দিবেন, আপনাদের কাস্টমারদের চয়েস মতো আমি এটা ম্যারিনেট করে লাউ পাতায় পেঁচিয়ে তারপরে সরিষার তেলে এটা ভেজে দিব আপনাদের সামনে একদম।
কত রাখতেছেন এটা?
এটা দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা। 250 টাকা একটু প্রাইস বেশি না? আপনার ওই দোকানে তো আরো কমে বিক্রি করতেন কাস্টমারের কাছে, শুধুমাত্র একটা পাতা আর অল্প একটু সরিষার ইয়ের কারণে আপনি এত রাখতেছেন।
না না না, এখানে তো শুধুমাত্র পাতা ফ্যাক্ট না, লাউ পাতার জন্য যেটা দাম বেশি তা না, টেস্টের উপরে কিন্তু অনেক কিছু দাম ফ্যাক্ট করে। তো সব মিলিয়ে একদম রিজনেবলের মধ্যে রাখছে। আপনি যদি অন্যান্য কোথাও এটা খেতে যান আপনি 500 টাকার নিচে কিন্তু পাবেন না।
আপনি যে এই যে সরিষার তেল ঢাললেন ইলিশ মাছের জন্য, ইলিশ পাতুরির জন্য, তো এটা কি ক্যামেরা দেখে ঢাললেন না সব সময় এটা দিয়ে করেন?
সব সময় সরষের তেল দিয়ে ভাজা হয়, সব সময় সরষের তেল দিয়ে ভাজা হয়।
সব। আচ্ছা, এই পাতা দেওয়ার পরে আপনি বুঝবেন কিভাবে যে কতক্ষণ লাগতেছে বা কতটুকু সময় লাগবে, হয়েছে কিনা ভিতরে?
এই পাতাটা যখন আমি ভাজবো, ভাজতে ভাজতে এই পাতাটা একদম কালো হয়ে যাবে, আর তখন ওই ভিতরটা সিদ্ধ হবে এবং ভিতরে যত মশলা আছে ওটা একদম কষা কষা হয়ে যাবে।
আমরা তো অনেক আইটেমের খাবারই খাই, ঠিক আছে, এইটা আমরা দেখতেছি রেয়ার আইটেম এবং মনে হয় না যে এই আইটেমটা অন্য জায়গায় পাওয়া যায়। আর আমি এটা ফার্স্ট টাইম খাবো। এই চিন্তা ভাবনাটা কিভাবে আসলো যে এই আইটেমটা করা দরকার দোকানের মধ্যে?
আসলে আমার আম্মু আমাদের এই আইটেমটা বেশি রান্না করে খাওয়ায়।
তার মানে এই আইটেমটা ইন্সপায়ার হয়েছে না আন্টির কাছ থেকে?
জি, আম্মুর কাছ থেকে।
কতক্ষণ লাগবে আর এটা হইতে?
এটা হইতে মিনিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগে।
5-7 মিনিটের মধ্যে হয়ে যাবে।
যেমন এটা আগে দিছিলাম, এটা আস্তে আস্তে হয়ে গেছে, দেখছেন পাতাটা কিন্তু কালো হয়ে আসতেছে।
এত এত খাবার নিয়ে বসছি, আসলে দেখতেই পারতেছেন সব ইউনিক আইটেম। ইউনিক আইটেমগুলো আসলে আমরা নেওয়ার চেষ্টা করছি। এইগুলো আইটেমের মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, এটা হচ্ছে জলিল কাকুর ভাগা চিংড়ি। এটা খাওয়ার জন্য আসলে আমি জলিল কাকুর দোকানে যাইতে চাইছিলাম। যাই হোক, আমরা এটা দিয়েই শুরু করি, অন্য আইটেমগুলো তো আপনারা দেখছেনই। এটা দিয়েই শুরু করি। একটু কি অবস্থা, মানে পোলাও দিয়ে একটু ট্রাই করি, যেহেতু অনেক আইটেম একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। চিংড়ি, ভাগা চিংড়ির টেস্টটা 100-100 আছে, মানে টেস্টটা মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট এভাবে করে চোখটা বন্ধ করবেন আর আস্তে আস্তে খাবারের ফিলটা নেবেন, অসাধারণ একটা ফিলিংস পাবেন আপনারা। তো আমরা এটার সাথে একটু গরুর মাংসের আচারটা ট্রাই করে দেখি। একদম দেখেন সরিষার তেল দিয়ে করা, তো কালিজিরা টালিজিরা দিয়ে করা, খুবই সুন্দর লাগতেছে। গরুর মাংসের আচারটাও আমার এর আগে খাওয়া হয় নাই, ট্রাই করে দেখি। একটা সরিষার তেলের আচারে আচারে যে ফ্লেভারটা, মানে আচার, আমের আচার খেলে যেরকম ফ্লেভারটা আসে বা স্মেলটা আসে, অনেকটা সেই রকম স্মেল আসতেছে। তো আমরা মাংস দিয়ে ট্রাই করে দেখি। গরুর মাংসের যে আচারটা করা হয়েছে এটার টেস্টটা আরেকটু বেটার হওয়া দরকার ছিল। তো এটা হচ্ছে গরুর লেজ, আমরা বাড়িতেই খাই সবসময় গরুর লেজ, রেস্টুরেন্টের মধ্যে কখনো খাওয়া হয় না। দেখি ট্রাই করে দেখি।
গরুর লেজের টেস্টটা ভালো, মানে একদম কোরমা যেভাবে খাই আমরা বাড়িতে, কোরমার মতো অনেকটা টেস্ট আসতেছে। এবং লেজটা যে করছে এটা মাংসটাও অনেক সফট হয়েছে, অনেক ভালো হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি, তো এটা একটু ট্রাই করে দেখি আমরা। এটাও আমি প্রথম খাচ্ছি, এর আগে খাওয়া হয় নাই। তো এই যে দেখতে পারতেছেন ভিতরের মানে ইলিশ মাছটা এবং পাতাটা যদি বলি, পাতাটা একদম পারফেক্টলি হয়েছে। মাছটা হয়েছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। মাছটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন টেক্সচারটা। এবং আপু যেটা বলছে ভিতরে ডিম থাকবে, তো আমরা এটা একটু ট্রাই করে দেখি ডিম সহ। সরিষার তেলে স্ট্রং ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। আর পাতুরি তো এটা প্রথমবার খাচ্ছি, এই কারণে ভুল ত্রুটি হলে মাফ করবেন সবাই। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, একবারে খারাপ না, এক্সট্রা অর্ডিনারি লেভেলের চেয়ে একটু কম আছে। রেস্টুরেন্টের যে ডেকোরেশনটা এটা আমার কাছে অনেক ভালো লাগছে দেখতে, অলরেডি দেখে ফেলছেন আপনার ভিডিওর মধ্যে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।